এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইয়ু সলাতি আফদলু বাদাল মাকতুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্বনবী বললেন আস সলাতু ফি জাউফিল লাইল মাযরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা আমি কি আল্লাহর শুকরগুজার বান্দা হতে চাইবো না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আল্লাহ তাআলার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল ইবাদতের মধ্য দিয়ে আল্লাহ তাআলার প্রিয় ভাজন হওয়া যায় আর তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল রাতের সালাত

এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যে জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবে মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবে তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করবো আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সু উচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবে যারাই তাহাজুদ করে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে ওযু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না আল্লাহ বলে নট দ্য স্লাম্বার আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাও আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাও আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও তা আপনি ওই টাইমে আল্লাহর হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝ রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ সাথে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ ওইটারে আরবিতে কি বলে এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজ্জুদ পড়েন সুবহানাল্লাহ

এক একটা শেষ দায় পঞ্চাশটা করনের আয়াত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত ছেড়ে দিতেন তারপর কোরআন তালত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাত তা কদামাহ পা দুইটা ফুলের এরকম মোটা হয়ে যেত আমাদের এরা সুল্লাহ।

সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিশ্বাস ইসলাম এরকম কেমন লাইফ করতেন তাহলে আল্লাহ তাল্লাহ প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাত করা দুই নম্বর হচ্ছে তাহাজুদের সালাত তাই করা আপনারা পড়েন তো নাকি পড়বেন প্রিয় ভাইরা যদি নিজের সম্মানকে আল্লাহর কাছে উচ্চে তুলে ধরতে চান যদি বিশ্ব ইসলাম ইসলামের সুপারিশ চান যদি আল্লাহ তাল্লাহ প্রিয় ভাজন হতে চান তাহলে তাহাজুদ ইস কম্পালসারি কি পারা যাবে তো ইনশাআল্লাহ